ভালো, একজন খারাপ না। এখানে আমি তিনটা একসাথে সেল দিয়েছি, তাহলে আপনি চিন্তা করে দেখেন আমি কতগুলা সেল দিছি। এখন একজন শুধু বলছে যে ভালো হয়নি। আমি এই পর্যন্ত এই ফার্স্ট টাইম দেখলাম ভালো হয়নি বলছে, বাট যদি ভালোই না হতো তাহলে আমি সেল দিতে পারতাম না। আধা ঘন্টায়, তো আধা ঘন্টা আসছি, আধা ঘন্টায় আমার সবই মানে মোটামুটি সেল হয়ে গেছে।
না, একটা
আমি বাসা থেকে আবার বানিয়ে রেখে আসছিলাম, ওগুলো নিয়ে আসতেছে।
আজকে কি কি কেক নিয়েছিলেন?
আমি আজকে রেড ভেলভেট উইথ চিজ এটা নিয়ে আসছিলাম, একটা কফি কেক নিয়ে আসছিলাম, আর একটা বাটার স্কচ নিয়ে আসছিলাম, আর হলো একটা মালাই কেক নিয়ে আসছিলাম, আর হলো একটা চকলেট কেক নিয়ে আসছিলাম।
এগুলো তো সবই শেষ, শুধু দুইটার হাফ হাফ আছে।
জি হ্যাঁ,
মোট কটা?
আপু আপনি মালাই কেক খেতে ভালো লাগলো, তাহলে একটা রেড ব্ল্যাকের চকলেট দেন ভাই।
রেড ভেলভেট দিব।
ভাই আপনি কোথা থেকে আইছেন?
আমি আসছি ভাই রাজশাহী থেকে।
রাশিয়া থেকে আসছেন কি শুধু কেক খাওয়ার জন্য?
হ্যাঁ, আমি পেজে আপুর ভিডিও দেখি, ঠিক আছে, কেকের ভালো লাগে, সবাই খাওয়া দাওয়া করে, ঠিক আছে, এই জন্য আমি আসলাম এদিকে। আসলে কেকটা কেমন, ঠিক আছে, আমি খাওয়া দেখবো।
আচ্ছা দেখেন তো, সবাই নেন, আমাদের দুইটা ভালো হয়নি কেক, ঠিক আছে?
বিসমিল্লাহ।
সত্যি কথা বলে গেল।
কোনটা কোনটা আপনি খেয়েছেন আমি জানি না তো।
যে ওইটা খাইছে আর এখানে একটা, দুটোর একটাও ভালো হয়নি।
আচ্ছা, এখন আপনি ভালো হয় নাই তাই বলতেছে। এখানে বাটার স্কচ আর হলো রেড ভেলভেট।
একজন বললে অসুবিধা নেই, খাচ্ছে তো সবাই।
আসলে ভাই কেকটা খুব সুস্বাদু হয়েছে, খুব ভালো হয়েছে, ঠিক আছে, টেস্ট হয়েছে।
এটা ডাস্টবিন।
ভাই মাত্র তো একজন খাইলো, খাওয়ার পরে বলতেছে ভালো হয় নাই। এখন আপনি তো রাজশাহী থেকে আসেন, এই শুধু কেক খাওয়ার জন্যই আশা করতে পারেন।
হ্যাঁ, আশা করি ভাই আমি কেক খাওয়ার জন্য এখানে আসছি, ঠিক আছে, অবশ্য ভালো লাগছে।
টাকাগুলো একটু কালেকশন।
এখানে দশ মাস দশ ফুট, ঠিক আছে, একজনের কাছে ভালো লাগবে, একজনের কাছে ভালো লাগবে না, ঠিক আছে, সবার মুখের সাথে একরকম না।
আমার
ধরেন কারো আবার জ্বর থাকতে পারে, জ্বরের কারণে মুখ থেকে তিতা, ঠিক আছে, আর তার কাছে ভালো লাগে না বিষয়টা এরকম।
তার মুখে কি জ্বর ছিল নাকি?
হ্যাঁ, অবশ্য তো আমার জ্বর ছিল, এই জন্য তো আমার স্বাদ লাগে নাই, ঠিক আছে।
এদিকে দোকান ছিল, টাকা দিছে এদিকে।
হুম,
একটা ঘোরা ভিডিও করে দাও
এখন আপনারাই বলেন আমি কি বলবো।
ঠিক আছে, এক একজনের মুখের সাথে।
অবশ্যই এক একজনের স্বাদ না শুধু, এক একজনের মনও থাকতে হবে।
সামনে সামনে না।
মুড হয়তো ভালো ছিল না, এটাও হতে পারে, আবার স্বাদও চেঞ্জ হতে পারে। এক একজন এক একটা বলবেই, এখন কারোর কোনো দোষ নেই এখানে, এখানে কোনো সমস্যা নেই, তার ভালো নাও লাগতে পারে।
আপনি কেক খেয়ে আপুকে দশে কত দিবেন?
আমি দশে একশো দিব।
দশে একশো।
আধা ঘন্টা চার তিনটা হয়ে গেছে
হ্যাঁ, আমি দশে একশো দিব তাকে। অবশ্যই কেকটা খুব ভালো লাগছে, এই জন্য আর কি তাকে আমি দশে একশো দিব।
এই এই এই
অলরেডি, তিনটা শেষ। দিব ভাইয়া, এটা একশো বিশ।
একশো বিশ টাকা আপু।
আমি কালকে রেড ভেলভেট আরেকটু জাস্ট মানে স্লাইসটা আরেক না স্লাইস না, ওইটা হলো আপনার লেয়ারটা আরেকটু বেশি দিয়েছিলাম। আমি একশো তিরিশ করে সেল করছি কালকে, বাট আজকে আমি একশো বিশ করে দিয়েছি, কারণ আমি একটু কম দিয়েছি। এটা আমার সেন্সে থাকবে তো, যে আমি শুধু শুধু তো আমার স্লাইসগুলো আপনারা নিজেরাই দেখেন কতটা বড়ই হয়।
অনেক বড় দেখলাম।
আমি একশো টাকা করে এগুলো সেল করি প্রত্যেকটা। সবাই আমাকে আস্ক করছে যে আমি কেন এত বড় স্লাইসগুলো আমি একশো করে দেই। এখানে আমি ওইভাবে মানে সেল করতে আসিনি, আমি নিজে ফার্স্ট টাইম চেষ্টা করে বানিয়েছি, এজন্য সবার ভালোবাসা পাওয়ার জন্য এখানে আসছি, ঠিক আছে? এই জন্য that's it.
অনেকের চেয়ে অনেকের যে কেকের সাইজ তার চেয়ে আপনার কেকের সাইজ অনেকটা বড়।
আমারটা অনেকটাই মানে আমি অনেকটা বড়ই স্লাইস করি। আমার প্রত্যেকটা সবাই আটটা করে করে, আমিও আটটাই করি, তারপর আমারটা অনেক মানে বড় হয় এখানে স্লাইস।
এই যে আপু আপনি কেক খাওয়া খুব ভালো লাগছে, ঠিক আছে?
হ্যাঁ দিচ্ছি ভাইয়া।
এই যে এই জন্য আমার পক্ষ থেকে আপনাকে আমি বিশ টাকা বকশিস দিলাম আমি, খুশি হয়েছে?
ভাইয়া Thank you, খুশি হবো না, বিশ টাকা আপনি রেখে দেন। আপনি আমার আপনি আমার জন্য এখানে আসছেন,
না না ঠিক আছে, আমি আমি খুশি করে দিচ্ছি এটা আমি, ঠিক আছে? মানুষের যদি দুই টাকা দিয়ে এটা খুশি করে নিতে হয়, এটা আলহামদুলিল্লাহ বলতে হয়, ঠিক আছে?
ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি আমার জন্য আসছেন এজন্য বললাম।
আর ঠিক আছে, আপনি রেখে দেন ওটা।
আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ আপু দিচ্ছি দিচ্ছি।
আপনি কি শুধু রাজশাহী থেকে শুধু কেক খাওয়ার জন্যই আসেন?
হ্যাঁ ভাই, আমি রাজশাহী থেকে শুধু আপুর পেজে ভিডিও দেখে আমি কেক খাওয়ার জন্য এখানে আমার আসা বিস্তারিত।
এই একশো টাকা কেক খেতে আসলে কয় টাকা গাড়ি ভাড়া দিয়ে আসে?
আর এটা মানে গাড়ি ভাড়া বড় কথা না, ধরেন একটা জিনিসটা খাওয়া, একটা সুস্বাদু খাবার, এটা হলো সবচেয়ে বড় কথা, ঠিক আছে? মানুষে বলে শখের তোলা আশি টাকা, ঠিক আছে?
সুস্বাদু খাবার তো নিজের এলাকায় পাওয়া যায়, এখানে আসে কেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটাই।
এসে কয় পিস খাইলেন কেক?
আমি এসে আপুর একটা মালাই চপ খেয়েছি, খুব ভালো লাগছে। পরে আবার একটা টেস্ট করলাম, খুব ভালো লাগছে।
এই যে ভাইয়া। হুম।